আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, সবাই ভালো আছেন? ঋণ মুক্ত জীবন গড়ার জন্য চমৎকার একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে একটি কিতাব দেখতে পাচ্ছেন। আপনারা অনেকেই জানেন, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতনের পর মুসলমানরা দিশেহারা হয়ে পড়ে। বিশেষ করে বাংলাদেশ সহ উপমহাদেশের মুসলমানরা তারা তাদের ঐতিহ্য, ইসলামী তমাদ্দুন, তাহজিব ভুলে অপসংস্কৃতিতে লিপ্ত হয়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে মহান আল্লাহ তাআলা দক্ষিণবঙ্গের অলিকুল শিরোমণি কুতুবুল আলম সারসিনা মরহুম নেসারউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইকে দুনিয়া আগমন করলেন। আর তিনি তার এই জ্ঞানের মাধ্যমে এবং তাদের দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে এদেশের মুসলমানদেরকে আবার সেই পুরনো ঐতিহ্য, মুসলমানদের মাথায় টুপি, নামাজ, মানুষের সাথে ওঠা বসা, লেনদেন সব কিছু নেসারউদ্দিন সাহেব রহমতুল্লাহি আলাইহি মানুষকে হাতে কলমে শিক্ষা দিলেন। তো তারই লেখা চমৎকার একটি কিতাব, বহুত পুরাতন প্রাচীন কিতাব, প্রায় মনে হয় দেড়শো বছর আগের কিতাব পুরানো। তো আজকের এই ঋণমুক্ত জীবনের জন্য এই কিতাবটি থেকে আপনাদেরকে আমল দিব। নিয়াত থাকা চাই সহি, ইখলাস যদি আপনার পরিপূর্ণ হয়, বিশ্বাস যদি থাকে কোরআনের উপর, অবশ্যই আপনি ঋণমুক্ত জীবন গড়তে পারবেন। তবে একটি কথা না বললেই নয়, অনেকেই একদিন দুই দিন আমল করার পরেই বলেন যে হুজুর আমরা টাকা পাইলাম না। আসলে ব্যাপারটা এমন নয়। তবে আপনাদের দোষও না, অনেকেই বলে থাকে এরকমের যে রাত্রে পরে ঘুমাবেন, সকালে দেখবেন টাকা আর টাকা, বা এই দোয়াটি একদিন পড়বেন, পরের দিন দেখবেন লক্ষ লক্ষ টাকা আপনার বিছানায় পড়ে আছে। আসলে এরা ভণ্ড, প্রতারক, মিথ্যুক। পৃথিবীতে এমন কোনো আমল নাই যে আপনি রাত্রে পড়লে সকালে আপনি কোটিপতি হয়ে যাবেন। তাই যদি হয়তো তাহলে বাংলাদেশ সহ অল পৃথিবীতে কেউ আর গরিব থাকতো না, সকলে আমল করেই ধনী হয়ে যেত। তো যাই হোক, ঋণ একটা আসলে জাতীয় অভিশাপ, একটি সাজানো গোছানো সুন্দর সংসারকে তছনছ করে দেয়, একটি সুন্দর ফুলের মতন বাগানকে মুহূর্তের মধ্যে লণ্ডভণ্ড করে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নামাজের পরে সর্ব অবস্থায় দোয়ার ভিতরে ঋণমুক্ত জীবনের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। তো কথা বাড়াবো না, আমরা চলে যাই এই কিতাবের ভিতরে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, কর্জ পরিশোধের তদবির। প্রত্যহ সকালে এবং বিকালে সাতবার করিয়া নিম্নলিখিত দোয়া পড়িলে ইনশাআল্লাহ কর্জ হইতে খালাস হইবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।